আজকে আমি আছি I festival লেংটিসিঙাতে অবস্থিত। আর এইখানে বহু দূর দূরান্ত থেকে সিঙ্গার, ড্যান্সার আর অনেকই ফেমাস ব্যক্তিকে আনা হইতেছে। কবে কোন তারিখে কেরা কেরা আইব সবকিছু আমি আপনাকে জানাবো। সরাসরি কমিটির কাছে চলে যায়, আসেন আমার সাথে।
আমাদের I festival কমিটির তরফ থেকে।
তো গাইস, এই আই ফেস্টিভ্যালে কোন দিকে কোন সেলিব্রিটি আইব, কয় তারিখে আইব সবকিছু আমি আপনাকে জানাবো। তো এই যে আমার পাশে কমিটির মানুষগুলো আছে। তো আজকে হইলো 22 তারিখ না 23 তারিখ?
23 তারিখ আজকে।
আজকে হইলো 23 তারিখ, কালকে হইলো 24 তারিখ হকাল। তো 24 তারিখে কারা আনতাছেন?
আচ্ছা, আমরা 24 তারিখে আমন্ত্রণ জানাচ্ছি সুদূর কলকাতা থেকে মর্মিতাকে। প্রত্যেক দিনই আছে আমাদের এখানে সাংস্কৃতিক সন্ধ্যা। তো 24 তারিখ আর 27 তারিখ, অর্থাৎ 27 ডিসেম্বরে আমরা আইডল ইন্ডিয়া থেকে আমন্ত্রণ জানাচ্ছি জেলিকা তামিমকে।
গাইস, আমি ফটো দিয়ে দিতেছি, যার যার নাম কইলো এই দুজনের আমি ফটো দিয়ে দিতেছি, আপনারা সবাই চিনবেন। দুজন অনেক ফেমাস ব্যক্তি। আর এই একজনের সিঙ্গার, দুজনে তো সিঙ্গার না?
দুজনে সিঙ্গার, হ্যাঁ।
দুজন সিঙ্গার। 24 তারিখ আর হলো 27 তারিখ। আর এইটা প্রোগ্রামটা চলবো কতদিন?
আমাদের আরম্ভ হয়েছে 28 তারিখ ধরে চলবে, 28 ডিসেম্বর।
28 ডিসেম্বর শুরু হয়েছে কতদিন ধরে?
হ্যাঁ। 17 ডিসেম্বর থেকে শুরু হয়েছে, 28 ডিসেম্বর থেকে চলবে, অর্থাৎ 12 দিন চলবে।
আচ্ছা, এখানে কি কি হয়? যেমন ধরেন ফাংশন বা ধরেন মটকা কুয়া, এই ধরনের কি কি আনছেন আপনারা এখানে?
আচ্ছা, আমাদের এখানে মিনা বাজারের বা লোক আছে, করতে পারবো আর কি। আপনি মিনা বাজার।
যাই হোক, 17 তারিখ থেকে আগামী 28 তারিখ পর্যন্ত এখানে আই ফেস্টিভ্যালে আমরা জয়েন হয়েছি মিনা বাজার নিয়ে। এই মিনা বাজার আমরা প্রদর্শন করতেছি এবং ক্ষুদ্র টাকার বিনিময়ে আমরা প্রদর্শন করাইতেছি। এখানে আছে ড্রাগন ট্রেন, ঝুলা যেটা নাকি না বলে আগরতলা, নাগরতলা, মটকা কুয়া, ব্রেক আর তোরা তোরা, সাথে আছে আমাদের জাদু। আর ছোটো বাচ্চাদের জন্য অনেক সামগ্রী আছে আমাদের এখানে ছোটো বাচ্চার মনোরঞ্জনের জন্য।
আচ্ছা, আপনার এই যেখানে সিঙ্গার আইতাছে বা ফেমাস ব্যক্তি আইতাছে, তাকে দেখবার লাগে কি টিকিট কাটা লাগবো নাকি আবার?
আমরা 12 দিন প্রোগ্রাম আছে আমাদের, মানে 12 দিনের মধ্যে আমরা মাত্র 2টা দিন টিকিটের ব্যবস্থা করছি, যেটা
যেমন ধরেন এই যে কালকে যাইতাছে, তারা দেখবার নাকি টিকিট কাটা লাগবে নাকি?
হ্যাঁ, কালকের জন্য আমরা 24 তারিখের জন্য ছোট্ট একটা টিকিটের ব্যবস্থা করছি, মাত্র 30 টাকায় আপনারা মর্মিতাকে দেখতে পারবেন।
তো গাইস, সিম্পল দেখেন, 30 টাকায় আপনারা মর্মিতা যে নামি দামি সিঙ্গার আপনারা সবাই চিনেন, 30 টাকার বিনিময়ে তারে আমাগো এই আসামের ভিতরে লেংটিসিংহাতে আপনারা দেখতে পারবেন 24 ডিসেম্বরে। প্রোগ্রামগুলো যে চালাইতেছেন, এটা কি প্রশাসনের থেকে আপনারা আইন হিসাবে কি অর্ডার নিছেন না এমনি?
হ্যাঁ, আমরা অর্ডার নিয়েছি, আর প্রশাসন থেকে আমাদের অর্ধসামরিক বাহিনী দিছে রাইজের নিরাপত্তার জন্য। এখানে কোনো প্রবলেম নাই, রাইজের 100% নিরাপত্তা আছে এখানে, কোনো অসুবিধা নাই।
গাইস, এনে মা বোন ভাই বেটা সবাই আসতে পারেন। এখানে সিসি ক্যামেরা আছে লাগানি, তার বাদে ওই যে আমাগো মাননীয় স্যার এই যে সবাই এখানে আছে, প্রশাসনেরও মানুষ আছে।
প্রশাসনের দিকে বহুত সহায় পাইছি শান্তিভাবে, আর পাবলিক আমাদের অনেক সাপোর্ট করছে, তার জন্য শান্তি শৃঙ্খলাভাবে আমরা প্রোগ্রাম চালিয়ে আছি।